Authentic Notes চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ধাতু, ধাতুতত্ত্ব। ধাতু কাকে বলে, ধাতু কয় প্রকার, ধাতুর বিভাজন কিভাবে হয়, ধাতুর মৌলিক ধাতু কি, সাধিত ধাতু কি, এগুলো আজকে আমাদের আলোচ্য বিষয়। এক এক করে আমরা এগুলো দেখে নেব। তাহলে দেখে নেওয়া যাক ধাতু কাকে বলে। ক্রিয়াপদকে বিশ্লেষণ করে তা থেকে প্রত্যয়, বিভক্তি অংশ বাদ দিলে যে মূল অবিভাজ্য অংশ পড়ে থাকে তাকে ধাতু বলা হয়। তাহলে ক্রিয়াপদকে বিশ্লেষণ করে অর্থাৎ ক্রিয়াপদকে ভাঙলে তা থেকে প্রত্যয় অর্থাৎ পরে বসে অর্থপূর্ণ শব্দ বানায় যে শব্দটি বা ধ্বনিটি, সেটাকে বাদ দিয়ে বা বিভক্তি অংশকে বাদ দিলে যে মূল অবিভাজ্য অংশ পড়ে থাকে অর্থাৎ যে অংশটাকে আর ভাঙা যায় না সেই অবিভাজ্য, তাকে কি বলা হয়? অবিভাজ্য, মানে যাকে ভাগ করা যায় না, সেই অবিভাজ্য অংশ পড়ে থাকে তাকে কি বলা হয়? ধাতু বলা হয়। ধাতু কয় প্রকার ও কি কি? ধাতু দুই প্রকার, সাধারণত ধাতু দুই প্রকার, এক হচ্ছে মৌলিক ধাতু আর একটি হচ্ছে সাধিত ধাতু। তাহলে ধাতু কয় প্রকার হলো? দুই প্রকার হলো। কি কি ধাতু হলো? মৌলিক ধাতু আর সাধিত ধাতু। মৌলিক ধাতু কাকে বলে আর উদাহরণ তার। মৌলিক ধাতু হচ্ছে ক্রিয়াপদের যে মূলগুলি সবচেয়ে ছোট, অর্থাৎ যে মূলটাকে আর ভাঙা যায় না, কোনোভাবেই ভেঙে দুটোকে আর আলাদা করা যায় না, সেই মূলটা, সেই সবথেকে ছোট মূল অংশটা, সেইগুলোকেই কি বলা হয়? মৌলিক ধাতু। আরেকবার বলছি, ক্রিয়াপদের যে মূলগুলি, ক্রিয়াপদের যে মূলগুলি সবচেয়ে ছোট সেগুলি মৌলিক ধাতু। যেমন ধরো কথাটা ছিল করি, কথাটা কি ছিল? করি। এই করি শব্দ থেকে আমরা কর আর ই, এই ইটা লাস্টের কি ছিল? ই বিভক্তি ছিল। ইকে আমরা কি করে দিলাম? সরিয়ে দিলাম। ইকে আমরা যদি সরিয়ে দিই, ই এই ইকারটাকে সরিয়ে দিই, তাহলে শুধু কি পড়ে থাকে? কর, কর। এই কর একটা ধাতু, এই করকে কি করা যাবে না, আর আলাদা করে অর্থ বার করা যাবে না, এর ভাবা বা একে ভাঙা যাবে না। এই এই কর মানে আমরা যে নির্দেশ করি এটা কর, ওই কর নয়। এই করি বাক্যটা বা এই করি সরি এই করি শব্দটা, এই করি শব্দ একটা অর্থপূর্ণ শব্দ, আমরা এটা করি। এই করি শব্দটি থেকে যদি ইকার বাদ দিয়ে দিই তাহলে যে দুটো মূল ধ্বনি পড়ে থাকে কর অকর, এর আলাদা করে কোনো মানে আছে? মানে নেই তো, কিন্তু এইটাই মূল। এইটা বদলে গেলে এর জায়গায় যদি অন্য কিছু আসে তখন এই জিনিসটা ওর সাথে যুক্ত হয়ে গেলে অন্য অর্থ দাঁড় করাবে। যেমন কর যুক্ত ই ছিল করি, বল যুক্ত ই হয়ে গেলে হয়ে যাবে বলি। তাহলে এই অংশটা এটা যদি স্থির থাকে, এই অংশটা স্থির থাকে, আর এটা বদলে গেলে যদি অর্থও বদলে যায়, তাহলে যার বদলানোর জন্য অর্থটা বদলে যাচ্ছে সে কি হয়ে যায়? মৌলিক ধাতু হয়ে যায়, মৌলিক ধাতু হয়ে যায়। আশা করি এইটুকু বোঝা গেছে।
কর অংশটিকে বিশ্লেষণ করলে পারছি কি? কিছু পাচ্ছি না, কিন্তু করকে আর বিশ্লেষণ করাও কি হচ্ছে না, যাচ্ছে না। এই কর অংশটিকে আমরা বিশ্লেষণ করতে পারছি না এবং বিশ্লেষণ করার চেষ্টা করলেও কিছু কি পাবো না। সুতরাং কর হলো মৌলিক ধাতু, সুতরাং কর হলো মৌলিক ধাতু। এবার আমরা দেখব এই উদাহরণটা, এটা সাধিত ধাতুর উদাহরণ, কিন্তু তাও আমি একবার আগে এটাকে ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে বুঝিয়ে দিই, দিয়ে আমি সাধিত ধাতু কাকে বলে সেখানে যাব। চল যুক্ত আ হয়ে গেল চলা, চল ছিল মৌলিক ধাতু, আ হলো প্রত্যয়, দুটো মিলে ক্রিয়াপদের সৃষ্টি করলো। কি সৃষ্টি করলো? ক্রিয়ার সৃষ্টি করলো। চলা একটা ক্রিয়া। এই যে কিছু ক্রিয়া সংঘটিত হচ্ছে সেটাকে আমরা কি বলবো? সাধিত ধাতু। কি বলবো? সাধিত ধাতু। যেমন বলা যুক্ত আ, বল যুক্ত আ বলা, করাটাকে ভাঙলে হয় কর যুক্ত আ করা। এবার আমরা দেখে নিই সাধিত ধাতু কাকে বলে। মৌলিক ধাতুর সঙ্গে আ প্রত্যয় জুড়ে যে ক্রিয়া শব্দ তৈরি হয় তাকে সাধিত ধাতু বলে। একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কিন্তু মেনশন করা হয়েছে আ প্রত্যয়। একমাত্র আ প্রত্যয় যোগে যখন কোনো ধাতু ক্রিয়ায় রূপান্তরিত হয় তখন তাকে আমরা কি বলবো? সাধিত ধাতু। যেমন কর যুক্ত আ ছিল হয়ে গেল করা, বল যুক্ত আ বলা, চল যুক্ত আ চলা। এইভাবে আ প্রত্যয় যোগে যখন কোনো ধাতু ক্রিয়া শব্দ তৈরি হয়, যখন সেই ধাতু ক্রিয়াপদে উন্নীত হয় বা ক্রিয়াপদে পৌঁছায়, তখন সেই ধাতুকে আমরা কি বলবো? সাধিত ধাতু। অর্থাৎ সাধিত ধাতুকে চেনার একটাই উপায়, শেষে কি প্রত্যয় থাকবে? আ প্রত্যয় থাকবে। ক্লিয়ার? এখানে সেটাকে আমি ভেঙে দিয়েছি। বলা, বলযুক্ত আ হয়ে যাচ্ছে বলা। এই বল ছিল আমাদের মৌলিক ধাতু, কারণ একে ভাঙলে আমরা আর কিছু পাবো না। কখনো ভাববে না এই বলটা মানে বল কিছু বল, এই বল নয়, এটা একটা শব্দ ছিল তো বলা। এই বলা শব্দটাকে ভাঙলে বল, শুধুমাত্র বল অংশটা পাচ্ছি, এর কি কোনো মানে আছে? নেই তো। তাহলে এই শব্দটা হয়ে যাচ্ছে মৌলিক ধাতু, আর আ হয়ে যাচ্ছে কি প্রত্যয়। আমরা জানি আ প্রত্যয় যোগে যখন কোনো ধাতু ক্রিয়ায় উন্নতি হয় তখন তাকে বলা হয় সাধিত ধাতু। এই বল যোগে হয়ে গেল কি বলা, বল তার সাথে আ যোগে হয়ে গেল বলা, তাহলে বলা কি হয়ে গেল? এটা হয়ে গেল সাধিত ধাতুর পর্যায়ে চলে গেল। আশা করি এইটুকু অংশ সবাই। আমরা এর সাথে আরও দুটো জিনিস দেখে নেব, ধাতু বিভক্তি কাকে বলে এর উদাহরণ, আর শব্দ বিভক্তি কাকে বলে তার উদাহরণ। ধাতুর সঙ্গে বিভক্তি যে বিভক্তি যুক্ত হয় তাকে ধাতু বিভক্তি বলে, আর শব্দের সঙ্গে যে বিভক্তি যুক্ত হয়ে শব্দকে পদে উন্নীত করে তাকে শব্দ বিভক্তি বলে। একটু ডিটেলসে জেনে নেওয়া যাক।
ধাতু বিভক্তি, ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে যখন ক্রিয়াপদ গঠন করে তখন তাকে ধাতু বিভক্তি বলে। যেমন ধরো চল যুক্ত এ, চলে, এখানে এ হলো ধাতু বিভক্তি, কারণ এ যুক্ত হয়েই এই চল ধাতুকে ক্রিয়ায় উন্নীত করেছে বা ক্রিয়াপদে ব্যবহৃত হওয়ার সুযোগ দিয়েছে। যে বিভক্তি যুক্ত হয়, এটার সাথে যেন সাধিত ধাতুকে গুলিয়ে ফেলো না, ওখানে প্রত্যয় যোগ হয়েছে, মানে আ প্রত্যয় যোগ হয়ে তাকে কি করেছে, ক্রিয়ায় উন্নীত করেছে। আর এখানে বিভক্তি যুক্ত হচ্ছে, দুটো কিন্তু আলাদা, প্রত্যয় আর বিভক্তি দুটো আলাদা জিনিস। অতএব সাধিত ধাতু আর ধাতু বিভক্তিকে কখনো গোলাবে না। ধাতু, এই ধাতুর সঙ্গে যখন বিভক্তি যুক্ত হবে তখন সেটা ধাতু বিভক্তি, আর ধাতুর সঙ্গে মৌলিক ধাতুর সঙ্গে যখন প্রত্যয় যোগ হয়ে তাকে ক্রিয়ায় উন্নীত করবে তখন সেটা সাধিত ধাতু। ক্লিয়ার? ধাতু বিভক্তিতে ফিরে আসা যাক। অর্থাৎ চল ধাতুর সঙ্গে এ বিভক্তি যুক্ত হয়ে যখন একে চলে অর্থাৎ ক্রিয়ায় উন্নীত করলো তখন সেখানে এ হলো কি ধাতু বিভক্তি, কারণ এ ধাতুর সঙ্গে যুক্ত হয়ে এই ধাতুকে, মূল ধাতুকে ক্রিয়ায় উন্নীত করেছে, তাহলে এখানে এ হলো ধাতু বিভক্তি। যদি আমরা বলি বলযুক্ত এ হয়ে যাবে বলে, সেখানে এ যুক্ত হলো বলে কি হলো, ধাতু ক্রিয়ায় উন্নীত হলো এ বিভক্তি যোগে, তাই জন্য এ হয়ে গেল ধাতু বিভক্তি। ধাতু বিভক্তিটা ক্লিয়ার হয়েছে? এটা খুব সহজ, একটু ভালো করে দেখার চেষ্টা করলে, বোঝার চেষ্টা করলে খুব ইজি এটা বোঝা। শব্দ বিভক্তিটা একটু ভালো করে বুঝতে হবে। শব্দ বিভক্তি কিন্তু এর মতন এতটা ইজি নয়, এর হ্যাঁ ইজি, কিন্তু এর ভাষাটাকে একটুখানি বুঝতে হবে। এই পদে উন্নীত করে, পদে উন্নীত করে মানে কি, পদ জিনিসটাকে বুঝে নিতে হবে, তবেই কিন্তু এই জিনিসটা বোঝা সহজ হবে। একবার আমি পড়িয়ে দিচ্ছি, পড়িয়ে বোঝাচ্ছি। কাকে বলে শব্দ বিভক্তি? যে বিভক্তি শব্দের সাথে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে তাকে শব্দ বিভক্তি বলে। পদে মানে বাক্যে, পদে মানে বাক্যে, তাকে ব্যবহারযোগ্য বানায়, তাকে ব্যবহার, যে শব্দটা ব্যবহারযোগ্য ছিল না পদে, সে মানে অর্থাৎ বাক্যে, তাকে কি করবে, একটা বিভক্তি যুক্ত হয়ে তাকে পদে ব্যবহারে সাহায্য করবে, উপযুক্ত করে তুলবে, তাকে কি বলা হবে, শব্দ বিভক্তি। যেমন একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, ভাই বললাম খেল, ভাই বললাম খেল। এখানে কি ভাই শব্দটা পদে বাকি যে শব্দ বাক্যটাকে আমি বললাম তার মধ্যে ব্যবহারের উপযুক্ত হলো? কানে ঠেকছে না কেমন কথাটা? ভাই বললাম খেল, এটাই যদি আমি বলি ভাইকে বললাম খেল বা ভাইকে বললাম খেলবি আয়, ভাই বললাম খেলবি আয়, এর কোনো মানে হচ্ছে? মানে হচ্ছে না। তার সাথে সাথে একটা কথা যেটা কানে ঠেকছে শুনতে, বাক্যটাকে পরিপূর্ণ মনে হচ্ছে না, কারণ এই শব্দটা, এই ভাই শব্দটা এই বাকি বাক্যটায় ব্যবহারের অযোগ্য। যখনই আমি বলবো ভাই কে বললাম খেলতে আয়, তখন এই কে বিভক্তিটা এই সব বাকি শব্দটা যে ভাই শব্দটার সাথে যুক্ত হয়ে গেল, হয়ে কি করলো, একে বাকি বাক্যটার সঙ্গে যুক্ত হতে বা বাকি বাক্যটার মধ্যে ব্যবহার হতে উপযুক্ত করে তুললো। এই যে বিভক্তি যুক্ত হয়ে শব্দকে পদে ব্যবহারের উপযুক্ত করে তোলে, তখনই তাকে কি বলা হয়? শব্দ বিভক্তি বলা হয়। তাই জন্যই বলছে যে বিভক্তি শব্দের সাথে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে তাকে শব্দ বিভক্তি বলে। যেমন ছেলেটিকে কাছে ডাকো, এখানে কে বিভক্তি যোগে শব্দটি পদে উন্নীত হওয়ার কি পেয়েছে? সুযোগ পেয়েছে। যদি আমি বলতাম ছেলেটি কাছে ডাকো, কোন এই যে ছেলে শব্দটা ছিল এই কাছে ডাকো বাক্যটার সাথে ম্যাচ হচ্ছিল? কোনোদিনই ম্যাচ হচ্ছিল না, কানে ঠেকছিল। আমি যখনই বললাম ছেলেটিকে কাছে ডাকো, তখন এই কে বিভক্তিটা যুক্ত হওয়ার জন্য কি হয়ে গেল? ছেলেটিও, এই ছেলেটি যে বাকি শব্দটা ছিল সেই বাক্যে ব্যবহার হওয়ার কি হয়ে পেয়ে গেল? সুযোগ পেয়ে গেল। ছেলেটিকে কাছে ডাকো। আশা করি শব্দ বিভক্তি আর ধাতু বিভক্তি পর্যন্ত পুরোটা ক্লিয়ার হয়েছে। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং আমার এইভাবেই চ্যানেলটাকে সাপোর্ট করতে থাকবে। Thank you.